জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয়গুরু জানিয়ে আজকে আমি আলোচনা করব। আজকে আমরা অনেকেই ভাবি এটাই যে কি হবে সত্যের পথে থেকে, মঙ্গলের পথে থেকে। আমি তো এত সত্যের পথে চলতে চাইছি, তবু যেন দেখা যায় অধর্মেরই জয়। ধর্মের জয় কোথায়? ধর্ম তো জয়ী হচ্ছে না, সব দিকেই যেন অধর্মই মানুষ করে বসছে। আর যারা করছে তারাই যেন জয়ী হচ্ছে। যারা ধর্মপথে চলছে, যারা সত্য পথে চলছে, তারা যেন জয়ী হতে পারছে না। তখন মন ভেঙে যায়, হতাশ হয়ে যায়। প্রিয় পরম তাদের যে আজকে আমি যেটা আলোচনা করব সেই তাদের উদ্দেশ্যে, যারা সত্য পথে চলছ, প্রকৃত ধর্ম পালন করছো, ভয় পেও না, তোমাদের ব্যর্থ যাবে না, জয় তোমাদেরই হবে একদিন। সাময়িক কারো যারা ধর্ম পালন করছে না, অসত্যের পথ অবলম্বন করছে, তাদের সাময়িক জয় দেখে, তাদের সেই উল্লাস দেখে তুমি যদি কিছু ভাবো, ভুল ভাবছ। ধর্মের জয় সদা সর্বদা হয়ই হয়, শুধু সময়ের অপেক্ষা। সময়ই সব কিছু ঠিক করে। যেটা সেই আমরা দেখেছি গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। তাই উল্লাস সে মত্ত দেখে কাউকে ভেঙে পড়ে হতাশ হতে নেই। সত্যের পথ চিরকালই কিন্তু সত্য, আর তার জয় হয়ই হয়। তো এরকমই একটি ঘটনা নয়, আমি একদম বাস্তব যেটা সৃষ্টি ঠাকুর সেদিন নরদেহে থেকে বলেছিলেন, আমি সেটাই এখানে তুলে ধরছি। সেই কথা এক দাদা সৃষ্টি ঠাকুরকে বলছেন, ঠাকুর আজকাল তো দেখা যায় অধর্মেরই যেন জয়, ধর্মের স্থান কোথায়? শ্রী শ্রী ঠাকুর হেসে বললেন, বিধি কখনো উল্টে যায় না। যদি কল্যাণকর স্থায়ী জয় কোনো পক্ষের হয়, তাহলে জানবেন তারাই ধর্ম পালন করে চলেছে। সাময়িক উত্থান পতন দেখে বিচলিত হতে নেই। যারা নিষ্ঠা সহকারে বিধি মাফিক ধর্ম পালন করে চলে, তারা সাময়িক বেকায়দায় পড়লেও শেষ পর্যন্ত ঝেড়ে কেটে উঠে দাঁড়ায়। যারা ছলে বলে কৌশলে দা মেরে সাময়িক বড় হয়, তারা দেখতে দেখতে হাউসবাজির মতো নিঃশেষ হয়ে যায়।
কর্মফল কাউকে রেহাই দেয় না। সবার ভালো না করলে নিজের ভালো হয় না। যে অপরকে দাবিয়ে রেখে বা দুর্বল করে রেখে নিজে বড় হতে চায়, সে নিজেকেই নিজে ঠকায়। বিধির দলিলে যার কোনো সমর্থন নেই, কোনো সম্ভাবনা নেই, তার পিছনে সে ছোটে। একে বলে ব্যর্থতার সাধনা। অভিভূতেই এই অকাম করায়। ধর্ম মানে তাই করা, তাই বলা, তাই ভাবা, যাতে সপরিবেশ আমরা বাঁচতে পারি, বাড়তে পারি। পরিবেশকে বাদ দিয়ে বা পরিবেশকে বিচ্ছিন্ন করে নিজের মঙ্গল হতে পারে না। ধর্মের এই মূল ব্যাপারটা যে আমরা জানি না, বুঝি না, বুদ্ধি দিয়ে বুঝলেও চলার বেলায় মানি না, এই অবস্থায় আমাদের কী বা হতে পারে আর আমরা কী বা পেতে পারি? সত্যি আমরা ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি যখন দেখি যে যারা অধার্মিক, যারা অসত্যের পথে চলছে, অন্যকে দাবিয়ে রেখে বড় হতে চাচ্ছে, তারাই বুক ফুলিয়ে কিভাবে যেন জয়ী হয়ে যায়। কিন্তু প্রিয় পরম কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে বললেন যে ভয় পেও না, সত্যের পথ চিরকালই সত্য, জয় সেখানে, ধর্মের জয়, যথা ধর্ম তথা জয়। অধর্ম কখনো জয় হয় না। সাময়িক উত্থান পতন দেখে আমরা যেন ভয় পেয়ে না যাই। দুর্যোধন তো সবাইকে দাবিয়ে রেখে বড় হতে চেয়েছিল, কিন্তু পারল কি? পারল না, পরাজয় তার হলোই। আর যারা সেই পাণ্ডবদের দিকে যাদেরকে দাবিয়ে রেখেছিল, তারা সত্যের পথে ছিল বলে প্রিয় পরমের সেইকে মাথায় নিয়ে শ্রীকৃষ্ণকে সঙ্গে নিয়ে চলেছিল বলে তারাই কিন্তু শেষ পর্যন্ত জয়ী হলো। কারণ শ্রীকৃষ্ণ যে তাদের সহায় ছিল, সহায় তো হবেই ভগবান। যেখানে সত্য যে সেখানেই ধর্ম। তাই সাময়িক উত্থান পতন দেখে ভেঙে পড়তে নেই, হতাশ হতে নেই। তাকে যেন আমরা কখনো ভুলে না যাই। আমরা সত্যের পথ যেন কখনো না ছাড়ি। সত্য চিরকালই সত্য। আর যিনি শ্রদ্ধাবান, সেই আছে না শ্রদ্ধাবান, সত্যি তিনিই জ্ঞান লাভ করেন। অতএব আমরা যেন সত্য পথ, শ্রদ্ধার পথ কখনো না হারিয়ে ফেলি, কখনো না অবুঝ হয়ে পড়ি। সেই যে অপরকে ছোট করে হেয় করে বড় হতে চাইবে, তার জীবন কিন্তু কালো অন্ধকারেই ঢেকে যাবে। তাই অধর্মের পথে যেন আমরা যারা প্রিয় পরমকে ধরেছি, এই পথ যেন থাকে, অধর্মের পথ যেন আমরা কখনো না ধরি। জয় গুরু, সবাইকে জয় গুরু।